নমস্কার বন্ধুরা, আজ ফলহারিণী অমাবস্যা, তোমরা সবাই জানো। সেই উপলক্ষে দেখো আমার বাড়ির মা কালী আছে, সেটাও তোমরা সবাই জানো। অনেকবার আগেও ভিডিও দিয়েছে আমার বাড়ির মা কালীকে। আর দেখো এই আমার বোন অফিস থেকে এসে এখন পুজো দিতে বসেছে। আমার শরীরটা ভালো না, তাই আমি আজকে আর পুজো দিইনি। প্রচণ্ড শরীর খারাপ, জ্বর এসছে আমার, গলা শুনেই বুঝতে পারছো। তাই সামান্য একটু আয়োজন করে মায়ের পুজো দিয়েছে। আমার এই মায়ের পুজো তোমার কেমন লাগলো তোমাদের কমেন্টস করে জানিও। ভগবান সবার মঙ্গল করুক, এটাই সবার মায়ের কাছে কামনা। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। শুভরাত্রি।